আজকে একটু সকাল করেই আমরা যাত্রা শুরু করলাম rishikesh এর পথে। rishikesh বা তার আশেপাশে যে ধর্মীয় জায়গাগুলো রয়েছে, দর্শনীয় জায়গা, সেইগুলো আমরা আজকে ঘুরবো। পরস্পর জায়গাগুলো যেতে থাকবো বলে একটু সকাল সকাল করেই বেরিয়ে পড়লাম। আমাদের ড্রাইভারদা রয়েছেন বিনীত কুমার আর ফুল টিম। আমরা নিচে রাফটিং দেখলাম, নদীতে, গঙ্গা নদীতে রাফটিং চলছে। এগিয়ে চলেছি নীলকণ্ঠ মন্দিরের দিকে। rishikesh টা পার হয়ে নীলকণ্ঠ মন্দির আমরা আগে করে নেবো আজকে।
পরের দিন একটু সকাল সকাল আমরা haridwar থেকে বেরিয়ে পড়লাম সোজা rishikesh এর একটা বিশেষ ঐতিহাসিক বা প্রাচীন ভিউ পয়েন্ট, সেটা হচ্ছে নীলকণ্ঠ শিব মন্দির। আর এইটা যাওয়ার পথে মাঝপথ থেকে কেদারবদ্রীর রাস্তাও আলাদা হয়ে যায়। তো প্রচুর সিন সিনারি, প্রাকৃতিক সৌন্দর্য, নদী, রিভার র্যাফটিং, এবড়ো খেবড়ো পাথুরে রাস্তা, এক পাশে উঁচু পাহাড়, এক পাশে গভীর খাদ, আর আর এক পাশ দিয়ে খরস্রোতা নদী বয়ে চলেছে, তার গা দিয়ে গা দিয়ে আমাদের রাস্তা, পাহাড়ি রাস্তা ধরে নীলকণ্ঠ শিব মন্দিরের দিকে এগিয়ে চলেছে। ছবি দেখেই বুঝতে পারছেন খরস্রোতা নদী আর খাড়াই পাহাড়ের ওপর থেকে ভিউগুলো নেওয়া হয়েছে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে রিভার র্যাফটিংটা এতটাই ছোটো মনে হচ্ছে, উঁচু পাহাড় থেকে খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না, চোখের সামনে দেখতে পেয়েছি ঠিকই, কিন্তু ক্যামেরার লেন্স মানে আমাদের ফোন ক্যামেরার লেন্সে খুব একটা ভালো করে ধরা পড়েনি। কিন্তু যতটা পারছি জুম করে আমি দেখানোর চেষ্টা করছি। খুব ছোট ছোট স্পিড বোট নিয়ে ছজন বা আটজনের টিম নিয়ে রাফটিং করা হচ্ছে গঙ্গা নদীর ওপরে। আর এই জায়গাগুলো খুবই প্রোটেক্টেড এরিয়া, মানে প্রশাসনিক তরফ থেকে এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক সবসময় এখানে মানে কড়া নজর রাখে রিভার র্যাফটিংয়ের জন্যে। কোনো সময় যদি কোনো দুর্ঘটনা ঘটে সঙ্গে সঙ্গেই ডুবুরি নামিয়ে তাদেরকে উদ্ধার করা হয়। ড্রাইভাররাও খুব সচেতন থাকে। এবার আমরা পাহাড়ি রাস্তা ধরে যখন এগোতে থাকলাম, ওই খাদ আর নদীকে পাশে রেখে, এক পাশে খাদ নদী, অন্যদিকে পাহাড়, ক্রমশ ওই নীলকণ্ঠ শিব মন্দিরের দিকে এরিয়ার দিকে পৌঁছতে থাকছি।
এক নদীকে পাশে ফেলে রেখে সবুজ বনানী আর উঁচু উঁচু খাড়াই পাহাড়, কখনো কালো পাথর, কখনো ছাই কালার, গাছপালার রঙের মধ্যে তাদের ফুলের মধ্যে তারতম্য লক্ষ্য করা যাচ্ছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে আমরা তখন আশ্চর্য হয়ে গেছি, মানে চোখের পাতা ফেলতে পারছি না, এমনই অবস্থা। একদিকে মাথা ঘোরাচ্ছি তো অন্যদিকে প্রাকৃতিক সৌন্দর্য মিস করে ফেলছি। আমাদের বাড়ির গাড়ির মধ্যে থেকে মাঝে মাঝে ঘুম আসছিলো ঠিকই, কিন্তু আবার মাঝে মাঝে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা মনের দিক থেকে বেশ অনেকটাই চাঙ্গা বোধ করছিলাম।
নিচে গঙ্গা নদীতে রাফটিং চলছে, দেখতেই পাচ্ছেন গঙ্গা নদীর ওপর রাফটিং চলছে, লাইফ জ্যাকেট পরে ছোট ছোট নৌকোয়। নিচে এই গঙ্গা নদীর ওপার দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছি, কিছু কিছু গাড়ি যাচ্ছে মাঝে মাঝে, ওই রাস্তাটাই কেদার বদ্রী যাচ্ছে। কেদারনাথ বদ্রীনাথ যাওয়ার রাস্তা ওটাই। ওটা খানিকটা যাওয়ার পর আলাদা আলাদা ভাগ হয়ে যাচ্ছে রুট অনুযায়ী। এই লম্বা উঁচু পাহাড় গুলোর গা দিয়ে খাড়াই পাহাড়, তার মাঝ দিয়ে মাঝখান দিয়ে নদী যাচ্ছে গঙ্গা, আর পাহাড়ের গায়ে গা দিয়ে রাস্তা কেটে তৈরি যে রাস্তা হয়েছে পাহাড়ের গা দিয়ে, সেই রাস্তা দিয়ে আমরা এখন চলেছি নীলকণ্ঠ মন্দিরের দিকে। মা সামনে রাফটিং হচ্ছে দেখো, দূরে দেখতে পাচ্ছি রাফটিং চলছে। ওই চড়াই উতরাই পেরিয়ে যায়। এক পাশে রাফটিং চলছে, অন্যদিকে পাহাড়, এপাশে খাড়াই পাহাড়, তার গা দিয়ে রাস্তা দিয়ে আমাদের গাড়ি চলেছে। নিচে ওই রাফটিং দেখতে পাচ্ছি, নদীর ওপর দিয়ে রাফটিং চলছে।
পাহাড়ের গায়ে ধাপ কেটে কিছু কিছু জায়গায় চাষাবাদ হয়েছে, কিছু কিছু গাছ হয়েছে যেখানে, না হলে পুরোটাই রুকাশুকা এরিয়া। হালকা কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, প্রচণ্ড রোদ, রোদের মধ্যেও পাহাড়ের ঘাঁজে কুয়াশা জমেছে, বুঝতে পারছি। একটা স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে। আর যেখানে রোদ পড়েছে একদম কড়া রোদ, একদম সেই মানে ঝলসে দেওয়ার মতন রোদ। আর পাহাড়ের ঘাঁজে যেখানে রোদ নেই সেখানে ধোঁয়া ধোঁয়া কুয়াশা মতো স্যাঁতস্যাঁতে ভাব জমে আছে।